Tripura board of joint entrance পরীক্ষার ফলাফল ঘোষণা হলো। পিসিএম গ্রুপে প্রথম তিন স্থানাধিকারীরা হলেন যথাক্রমে দীপজয় দাস, ত্রিশ্রুতা দাস ও অর্ণব নাথ। অন্যদিকে পিসিবি গ্রুপে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হলেন যথাক্রমে অনন্যা দেবনাথ, সপ্তদীপ পাল ও দেবপ্রসাদ সাহা।
মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার ক্ষেত্রে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা বাধ্যতামূলক। এই পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে ইঞ্জিনিয়ারিং ও ডাক্তারের মতো লাইনে পড়াশোনার সুযোগ পেয়ে থাকেন ছাত্রছাত্রীরা। ত্রিপুরা বোর্ড অফ জয়েন্ট এন্ট্রান্স এই পরীক্ষা পরিচালনা করে থাকেন। বিশেষ করে পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবার পরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই হিসেবে গত বেশ কিছুদিন আগে রাজ্যের আটটি জেলার পনেরোটি সেন্টারে অনুষ্ঠিত হয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা মূলত পিসিএম ও পিসিবি গ্রুপে অনুষ্ঠিত হয়। এবছর রাজ্যের পাঁচ হাজার দুইশো ছিয়ানব্বই জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসে। এর মধ্যে পুরুষ ছিল দুই হাজার পাঁচশো এগারো জন ও মহিলা দুই হাজার সাতশো পঁচাশি। পরীক্ষার্থীদের মধ্যে পিসিএম গ্রুপে ছিল দুই হাজার দুইশো আটচল্লিশ জন ও পিসিবি গ্রুপে চার হাজার ছশো বাহান্ন জন। এর মধ্যে পিসিএম গ্রুপে উত্তীর্ণ এক হাজার নশো উননব্বই ও পিসিবি গ্রুপে চার হাজার তিনশো বত্রিশ জন। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে গুরুত্বপূর্ণ এই পরীক্ষার ফলাফল ঘোষণা করে ত্রিপুরা বোর্ড অফ জয়েন্ট এন্ট্রান্স। এদিন আগরতলা শিক্ষা ভবনে কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনে ফলাফল ঘোষণা করেন বোর্ডের চেয়ারম্যান ডক্টর শুভদীপ পাল। টিবিজেই একাডেমিক সেক্রেটারি ডক্টর পৃথ্বীজ্যোতি ভৌমিক ও সদস্য ডক্টর সঞ্জয় মিত্রকে পাশে রেখে সাংবাদিক সম্মেলনে ফলাফল ঘোষণা করেন চেয়ারম্যান। তিনি জানান, এবছর পিসিএম গ্রুপে প্রথম উত্তর জেলার দশদা কাঞ্চনপুরের বাসিন্দা জেএনবি ছাত্র দীপজয় দাস প্রথম, দ্বিতীয় হয়েছেন আগরতলা যোগেন্দ্রনগরের বাসিন্দা হিন্দি স্কুলের ছাত্রী ত্রিসুতা দাস ও তৃতীয় স্থান দখল করে উত্তরের দেওছড়ার জেএনবির ছাত্র অর্ণব নাথ। অপরদিকে পিসিবি গ্রুপে প্রথম আগরতলা হাপানি এলাকার বাসিন্দা শ্রীকৃষ্ণ মিশন স্কুলের ছাত্রী অনন্যা দেবনাথ, দ্বিতীয় দক্ষিণ জেলা শান্তিরবাজারের বাসিন্দা আগরতলা শিশু বিহারের ছাত্র সপ্তদীপ পাল ও তৃতীয় স্থান দখল করে আগরতলা কুঞ্জবনের বাসিন্দা শ্রীকৃষ্ণ মিশন স্কুলের ছাত্র দেবপ্রসাদ সাহা। বোর্ডের ওয়েবসাইট থেকে পরীক্ষার্থীরা ফলাফলের যাবতীয় তথ্য জানতে পারবে। এবার শুরু হবে ছাত্র ভর্তির প্রক্রিয়া। আগামী ত্রিশে মে থেকে পয়লা জুন পর্যন্ত তিন দিন ছাত্রছাত্রীরা রেজিস্ট্রেশন করতে পারবে। এরপরে অনুষ্ঠিত হবে কাউন্সিলিং।
গ্রুপে প্রথম স্থান দখল করেছে দীপজয় দাস, roll number zero one three seven, সে J N B North Tripura student. Second place দখল করেছে ত্রিশ্রোতা দাস, roll number two double six seven, Hindi স্কুলের স্টুডেন্ট। অ্যান্ড থার্ড প্লেসে আছে অর্ণব নাথ, রোল নাম্বার হলো জিরো টু নাইন এইট, সে জেএনবি খেরেঞ্জুরির স্টুডেন্ট। এই হলো পিসিএম গ্রুপ। অ্যান্ড পিসিবি গ্রুপের জন্য প্রথম স্থানে আছে অনন্যা দেবনাথ, শ্রীকৃষ্ণ মিশনের স্কুলের স্টুডেন্ট। সেকেন্ড পজিশনে আছে সপ্তদীপ পাল, শিশু বিহার স্কুলের স্টুডেন্ট। অ্যান্ড থার্ড পজিশনে আছে দেবপ্রসাদ সাহা, সেও শ্রীকৃষ্ণ মিশন স্কুলের স্টুডেন্ট। এই হলো প্রথম তিনটা প্লেস। আর রেজাল্ট ডিটেলস তো আমরা চারটার পর থেকে সবার জন্য মানে উন্মুক্ত হয়ে যাবে, স্টুডেন্ট লগ ইন করে ডিটেলসটা দেখতে পারবে।
Video report, search India T N N.